হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে একটা কমন প্রশ্ন, দাদা তুমি এত তাড়াতাড়ি কীভাবে রিকভার হলে, কি করেছিলে, কি না করেছিল? আজকে টোটালি তোমাদেরকে চেষ্টা করব সব বলার যে আমি কীভাবে সাপোজ এখান থেকে তাড়াতাড়ি রিকভার করেছি, আমি কি কি করেছি যার জন্য আমি তাড়াতাড়ি ডেভেলপ করেছি, আর তোমরা কি কি করছো না বা কি কি ভুল করছো, আজকে তোমাদের সামনে সেটাই আলোচনা করব। তো মূলত আসি আমার গল্পতে, ব্যাকে তো একটু যেতে হবে অবশ্যই। আমি যখন এই সমস্যাতে প্রচুর পরিমাণে মানে ভুগছিলাম, যে আমি তো টোটালি আশাই ছেড়ে দিয়েছিলাম। আমি প্রায় ভিডিওতে বলে আসি, আবার সেই একই কথা রিপিট করতে হচ্ছে, কারণ তোমাদেরকে বোঝানোর জন্য আগের কথা অবশ্যই আমাকে রিপিট করতে হবে। তো আমি প্রচুর যখন মানসিক সমস্যাতে ভুগছিলাম, কোনো কুল পাচ্ছিলাম না, কোনো কিছু মানে পাচ্ছিলাম না যে আমি এখান থেকে আদৌ কীভাবে রিকভার হব, এই সমস্যা থেকে কি আদৌ রিকভার হওয়া সম্ভব, কত মনের মধ্যে তো কত প্রশ্ন জাগতো। তো যখন আমি শেষ পর্যায়ে গিয়ে যখন সাপোজ কুল হারিয়ে ফেলেছিলাম, পরে যখন আমি জানতে পেরেছিলাম যে এটা আমার মানসিক সমস্যা, আজকে কিন্তু বুঝবে যে আমার প্রসেস আর তোমাদের প্রসেসের মধ্যে ভুলটা কোথায়, তাহলে আশা করি তোমরাও ডেভেলপ হবে এখান থেকে তাড়াতাড়ি। তো আমি যখন সাপোজ ধরে নিলাম যে না, আমার বুঝতে পারলাম যে না আমার মানসিক সমস্যা হয়েছে এই কারণ থেকে এটা, তো অ্যাকচুয়ালি তোমাদের মূল ভুলগুলো আমি অবশ্যই তোমাদেরকে বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো যে তোমাদের ভুলগুলো কোথায়। তো আমি যখন জানলাম যে না আমার মানসিক সমস্যাটা এখান থেকে রিকভার হওয়ার জন্য আমার কী কী করণীয়, আমি সেগুলো জানলাম। আমি যে ডক্টর থেকে হেল্প নিতাম, কাউন্সেলিং করতাম, ওনারা যাই বলতো বিশ্বাস করবে না, ওনারা যাই বলতো আমি সেই অনুসারে চলার চেষ্টা করতাম। কারণ একটা কথা তখন আমি এটা মাথার মধ্যে মানে মানছি যে ধরো সাপোজ যে এ সমস্যা চলাকালীন মানুষের মনে কি হয়, না ইনি হয়তো ভালো জানেন না, উনি হয়তো ভালো জানেন। হ্যাঁ, আমার প্রথম প্রথম হয়েছিল, কিন্তু তারপরে যখন আমি বুঝলাম বিষয়গুলো যে না এখান থেকে আমরা এবার তুমি ভাবো বা আমরা তো অনেক ধরো নিজে নিজে অনেক ট্রাই করেছি, অনেক ধরো সাপোজ নিজে অনেক রাস্তায় অ্যাপ্লাই করে দেখেছি, কোনো কিছু তো সলিউশন তো পাই নাই। তাহলে যে এবার যেসব ডক্টরগুলো তোমাকে এবার বোঝাচ্ছে বলছে, তোমার প্রসেসে যখন তোমার ঠিক হলো না, তার মানে তো কনফার্ম যে তুমি যেসব প্রসেসগুলো অ্যাপ্লাই করেছিলে সেসব ভুল। তো আমি তখন নিজেকে এইভাবে বোঝাতাম যে একটা যে কোনো ডক্টর আমাকে যেটাই বলতো না সেটাকে আমি মেনে নেওয়ার চেষ্টা করতাম। এই সমস্যাটা যখন আমি বলতাম যে এই সমস্যাটা হচ্ছে, উনি যখন বলতো যে না তোমার এই সমস্যাটা এই কারণের জন্য হচ্ছে, তো আমি ওই রকমভাবে মেনে নিতে শিখেছিলাম অল্প অল্প করে। তবে কিন্তু আমি এখান থেকে তাড়াতাড়ি ডেভেলপ করেছি। এবার সাপোজ অনেকে আছে যে এ সমস্যা চলাকালীন কী হয়, বাড়ি থেকে বেরোনোর ইচ্ছা করে না, কাজ করার কোনো কিছু করার ইচ্ছা করে না, বাড়িতে শুয়ে থাকতে ইচ্ছা করে, শুধু কাঁদে, কত রকম না সমস্যা হয়। কিন্তু একটা কথা আমি প্রায় ভিডিওতে বলে আসি, আজকেও বলছি, তুমি যদি সবসময় বাড়ির মধ্যে থাকো না, এ সমস্যা জীবনে ঠিক হবার মতো না। তুমি তোমার আগের লাইফে, অনেক ভিডিওতে আমি বলেছি, তুমি তোমার যদি আগের লাইফে ফিরে যেতে পারো, সমস্যা আস্তে আস্তে তুমি ডেভেলপ করবে না। তো কিছু কিছু মানুষ, আমি আরও মিস্টেকগুলো যেগুলো ভুল মানুষের, প্রায় আমি লক্ষ্য করে থাকি সে জেনে গেছে আদৌ এই সমস্যাটা কীভাবে ঠিক হয়, এটা কীভাবে ঠিক হবে, কিন্তু সে কী করে না, দাদা আমার তো এইটুকু সমস্যা থেকে গেল, অন্যের কাছ থেকে একটু হয়তো আরও বেটার সলিউশন পাবো। আমি দেখো একটা কথা, তোমরা কাছাকাছি যেখান থেকে তোমরা সলিউশন নিচ্ছ বা কোনো ডক্টর দেখাচ্ছ, ভালো কথা, উনি যেভাবে বলছে কন্টিনিউ তোমরা সেইভাবে চলার চেষ্টা করো। এই যে হয়তো যেটুকু থেকেই যাচ্ছে, যেটুকু প্রবলেম আছে সেটুকু যখন মেনে নেওয়ার, মানে যে কোনো ডক্টর বা যারা সাইকোলজিক্যাল কাউন্সিল যা মানে তোমাদেরকে যাই বলছে যে না একটু এই সমস্যা একটু সময় লাগবে, এই সব থেকে এক কথায় বলতে গেলে ডক্টরদের কথা মানো একটু, কারণ নিজে নিজে তো অনেক প্র্যাকটিস করেছো, অনেক কিছু করেছো। আর সবথেকে বড় কথা যে এসব সমস্যা থাকাকালীন তোমার মানে দৈনন্দিন যেসব কাজগুলো থাকবে না তোমাদেরকে সেগুলো সব মানে সবগুলোই কন্টিনিউ করতে হবে। কাজ ছেড়ে দিলে তোমরা এখান থেকে রিকভার কী বলো বুঝতেই তো পারছো। তো আমি কীভাবে ডেভেলপ করলাম এগুলো বললাম। যখন আমি অনেক কাউন্সিলরের হেল্প নিচ্ছিলাম তখন ওনারা বলেছিল একটু এক্সারসাইজ করতে হবে, বাড়ি থেকে বেরোতে হবে, টুকিটাকি কাজ করতে হবে। হ্যাঁ, এই প্রসেস চলাকালীন মানুষের প্রচুর কষ্ট হয়। তোমরা যে কষ্টটা আজ ফেস করছো আমিও একসময় ফেস করেছিলাম, তো প্রচুর কষ্ট হয়, কিন্তু আমি হার মানিনি। হয়তো আমি 2 দিন ট্রাই করলাম, 3 দিনের দিন এত কষ্টের যে লেভেল, যে পরিমাণ, এত কষ্ট যে বেড়ে যেত বলার মতো না। আমি প্রায় মানুষকে খেয়াল করে দেখি যখন তাদের কষ্টের লেভেলটা একটু বেড়ে যায় না, তখন তারা কী করে হার মেনে নেয় বা বাড়িতে থেকে যায়। কিন্তু আমি এই হার মানতে শিখিনি। আমি তো জানি যে আমার অবস্থা কী ছিল। সাপোজ ধরে নাও এরকম লাইফটা তো কেউ চায় না, এরকম একটা কী বলবো কষ্টদায়ক লাইফ, বিছানার মধ্যে পড়ে থাকা, রুমের মধ্যে পড়ে থাকা, এরকম লাইফটা তো কেউ চায় না। ঠিক তেমনটা আমিও চাইতাম না এরকম লাইফ। তার জন্য বিশ্বাস করবে না, প্যানিক অ্যাটাকের কথা বলি, যখন আমি বাইরে যেতাম সকালবেলা, যে মানুষ বাড়ি থেকে বেরোতে পারতো না সেই মানুষ 1 কিলোমিটার দূরে যখন মর্নিং ওয়াকে, বিশ্বাস করুন মাঝ রাস্তাতে বসে যেতাম আমি চুপচাপ। এবার যেখানে মানুষ কম থাকতো সেখানে বসে একটু কেঁদে নিতাম, মানে টিউবওয়েল সামনে থাকলে চোখে মুখে জল দিয়ে দিতাম যাতে আমার চোখের জলটা মানুষ না দেখতে পায়। এসব কষ্টগুলো ফেস করেছি বলে আজ তোমাদেরকে আমি বোঝাতে পারছি। কষ্ট আমারও কম হয় নাই। তো তোমাদের মূল বিষয় হচ্ছে তোমাদের যে ভুলগুলো আমি ধরিয়ে দিই, সাপোজ তোমরা যেখান থেকে ট্রিটমেন্ট শুরু করেছো, যাই করছো, ওনার মতো করে চলার চেষ্টা করো। তুমি নিজে নিজে যদি দালালি করতে যাও আরও ফেসে যাবে, এটা বাস্তবতা। কারণ তুমি নিজে নিজে ট্রাই করে তুমি কি করেছো বলো, সমস্যা থেকে রিকভার হতে পেরেছো? হতে পারোনি। তাহলে 100% শিওর তো যে তুমি কোথাও তো মিস্টেক করছো। এবার যে মিস্টেকগুলো করছে একটা ডক্টর, একটা কাউন্সিলর তোমাকে তো বলছে যে তোমার ভুলগুলো কোথায়, সে ভুলগুলো ধরে তুমি এগোতে থাকো। তবে কিন্তু আস্তে আস্তে সবথেকে ইম্পর্টেন্ট যেটা কথা হচ্ছে নিজের চিন্তাভাবনাকে অল্প অল্প করে। অনেকে আছে যারা প্রচুর তাড়াহুড়ো করে এখান থেকে রিকভার হওয়ার জন্য। একটা কথা বলি, এই সমস্যাটা এমনই একটা সমস্যা, তুমি যতই মানে তাড়াহুড়ো করবে এখান থেকে রিকভার হওয়ার জন্য, তত তুমি ফেসে যাবে।
একটা কথা ভাবো, আমরা এ সমস্যা থেকে রিকভার করার জন্য আমাদের মনকে সবসময় শান্ত রাখতে হবে। এবার তুমি ভাবো, আমি কয়েকটা কথা বলি যে আমি এরকম করে ভাবছি যে আমি কবে সুস্থ হব আর কতদিন। তুমি ভাবো এই কথাটা নিজেকে বলাতে মনটা কি শান্ত হচ্ছে নাকি অশান্ত? 100% অশান্ত। এবার তুমি ভাবো, আমি নিজেকে যদি এটা বলি, ঠিক আছে এখন তো আমি বুঝে গেছি মানসিক সমস্যা কী, এটা আস্তে আস্তে আমার ধীরে ধীরে যাবে, যাক। তুমি ভাবো মন এখানে উত্তেজিত হবে? হবে না। তাহলে তোমার চিন্তার ধারাগুলো এইভাবে অল্প অল্প করে পরিবর্তন করো। মনকে সব সময় শান্ত রেখে কিন্তু এখান থেকে রিকভার করতে হবে। তুমি যত মানে উত্তেজিত হবে তত তোমার সমস্যার লেভেল বেড়ে যাবে। তোমরা বিবেচনা করে দেখো, যখনই ধরো সাপোজ এরকমটা হয়েছে, শারীরিক কোনো তোমার সমস্যা হচ্ছে, তুমি যখনই ভেবেছে এটা বড় কোনো রোগ হয়ে গেল না তো, এটা এখানে ব্যথা করছে কেন বা এটা হচ্ছে কেন, আমি কি তাহলে এখনই মারা যাব, এরকম যখনই ভেবেছো তুমি ভেবে দেখো তো তোমার মানে প্যানিক অ্যাটাকের মতো অনুভূতি বা প্যানিক অ্যাটাক হয় নাই, হয়েছে। তারপরে যদি কেউ এইভাবে করে প্র্যাকটিস করতো বিষয়গুলো, এটা আমি তো জানি এগুলো মানসিক সমস্যা, এটা প্রায় সবারই হয়ে থাকে, এখানে প্যানিক অ্যাটাক হবে? হবে না। প্যানিক অ্যাটাক বলো, এই ভয় বলো, তখনই যাবে যখন ধরো নিজেকে অল্প অল্প করে নিজেকে লজিক দিতে শিখবে। আর এই লজিক তোমাকে অবশ্যই তোমার কাউন্সেলার অবশ্যই শিখিয়ে দেবে তোমার ভুলগুলো কোথায়, কীভাবে মানে এগুলোকে লজিক দিবে, বুঝছো? তো আমি বলবো যে তোমাদের মেন পয়েন্ট ভুল, নিজে নিজে অবশ্যই চেষ্টা একা করতে যেও না। অল্প যদি সমস্যা থাকে তো ঠিক, না তো অবশ্যই একজনের সাপোর্ট বা কাউন্সেলিং নাও, অবশ্যই দরকার আছে। কেন মানসিক সমস্যা যে এত কষ্টের, হয়তো কিছু কিছু মানুষ আছে অল্প সময়, আমি যেমন 12 বছর আমার গল্প একজনের শুনেছিলাম প্রায় 25 বছর, আরেকজনের শুনেছি 40 বছর। তার মানে এইটুকু শিওর একা একা যদি সে চেষ্টা করেছিল তো আশা করি এখান থেকে রিকভার করার জন্য, কিন্তু তো করতে পারেনি। তার থেকে তো এটাই প্রমাণিত হয় যদি একা একা চেষ্টা করে এখান থেকে রিকভার করা যায় না। কারণ তুমি ভাবো তোমার যে চিন্তাধারাগুলো হয়েছে, তুমি একা একা মানে তুমি নিজে থেকে তো ধরো সাপোজ তোমার ভয় প্রথম কোনো একটা বিষয় নিয়ে শুরু হয়েছিল, তারপরে তোমার তো নেগেটিভ তুমি নিজেই দিতেছিলে, তাই না? কিন্তু এবার নেগেটিভ যখন দিচ্ছ, এবার এতদিন ধরে দিচ্ছ, এর পজিটিভ কী হবে তুমি তো সঠিক এটা বলতে পারবে না, এটা একজন কাউন্সিলর বলতে পারবে। আর সবথেকে বড় কথা, এখান থেকে সুস্থ তো সবাই হবে, কিন্তু মনে একটু ধৈর্য রাখো, চেষ্টা। একটা ডক্টর, একটা কাউন্সিলর যখন যেটা তোমাকে বলছে সেই অনুসারে চেষ্টা করো। অধিকাংশ এরকম মানুষ দেখেছি, হয়তো আমার থেকে তো অনেকে গাইড নেয়, তো অনেকে তাদের ক্ষেত্রে বলে কিছু কিছু মানুষ তাদেরকে বলা হয়েছে যে এই প্রসেসটার জন্য এটা করবে, এই প্রসেসটার জন্য এটা করবে, কিন্তু তারা নিজের মানে মনকে খুশি করানোর জন্য বারবার একই প্রশ্ন করে। এগুলো একদম কি বলবো নেগেটিভ বললেই চলে আর কি। যখন তোমাকে কেউ বলে দিল এ সমস্যার সমাধান এটা, তোমাকে কষ্ট হলেও তোমাকে ওই প্রসেস ধরে এগোতে হবে, তাই না? এবারে মানছি যে সময় মন চায় যে নিজেকে একটু খুশি করতে, ঠিকই আছে, কিন্তু যখন তোমাকে বলে দিয়েছে বিষয়গুলো তুমি জানো, তাহলে কেন এর মধ্যে ফেসে থাকবে? আর এইভাবে করে বারবার বলাতে তুমি তো সুস্থ হবে না। হ্যাঁ, অবশ্যই একটা কাউন্সিলর তোমাকে হেল্প করবে, বলে দিবে যে প্রসেসগুলো, তোমাকে ওই প্রসেস ধরে কিন্তু এগোতে হবে। আমি যেমন ঠিক সাপোজ আমার এই কষ্টের মধ্যে, আমার তো কষ্টের লেভেলটা কম ছিল না, কিন্তু আমার কষ্ট হলেও আমি ওই প্রসেসগুলো ধরে এগিয়েছি। সকালে উঠে মর্নিং ওয়াক যাওয়া, মেডিটেশন করা, এক্সারসাইজ করা, সব করেছি। কষ্ট হয়েছে তাও ধরো যে কাজটা আমি একবারে করতাম আগে, সেটাকে আমি 4 ভাগে 5 ভাগে করেছি, মানে কিন্তু করেছি। চুপচাপ মানে ছিলাম না যে মানসিক সমস্যা আছে এ নিয়ে আমি সবসময় চুপচাপ থাকবো, আমি এরকমটা মানে করতে চাইনি, কষ্ট হতো। আমি টাইম ফিক্স করে রেখেছিলাম রাত 11টার সময় গিয়ে ছাদে এক কোণায় কেঁদে নেব, কিন্তু আমি কাউকে বলাও ছেড়ে দিয়েছি যে আমার মানসিক সমস্যা এটা সেটা, এগুলো টোটালি ছেড়ে দিয়েছি আমি। কারণ আমি জানি আমার সমস্যাটা আমার, সুস্থ আমাকে হতে হবে, দ্বিতীয় কেউ এসে আমাকে সুস্থ করে দেবে না। হ্যাঁ, অবশ্যই তোমরা যেটা করছো, অন্যের গল্প শুনছো, তার কি সমস্যা এগুলো তো তোমার কিছু কোনো ভালো লাগবে হয়তো, তারপর আবার জায়গা তাই, তারপরে এভাবে করে তো তুমি আর সুস্থ হচ্ছে না, তাই না? তো আমি বলবো আমি কীভাবে চলেছি তোমরা তো বুঝতে পারলা যে একটা ডক্টর যখন আমি এত কাউন্সিলর যখন হেল্প নিয়েছি, ওনারা যেইভাবে বলেছে যেটাই বলেছে আমি মেনে নিয়ে চলার চেষ্টা করেছি। নিজে নিজে ধরো কি বলে দালালি বা কি বলে তোমাদের ভাষায়, নিজে নিজে চেষ্টা খুব কম করেছি যখন বিষয়গুলো আমি বুঝেছি জেনেছি। ঠিক তোমরা এই ভুলটা করো না যে তোমাকে যে কোনো তোমার সাইকোলজিক্যাল কাউন্সিলর ডক্টর যেটাই বলছে তুমি সেই অনুযায়ী মানে সেই অনুসারে চলার চেষ্টা করো, দেখবা তোমরা দেখবা এখান থেকে মানে রিকভার করে ফেলবে। কারণ হচ্ছে যে তোমরা সঠিক কোনটা একমাত্র সে মানে সেই কাউন্সিলরই জানে, তুমি কিন্তু জানো না। আর আমি এগুলো মেনেছি, সব একইভাবে মেনে মেনে চলেছি বলে আমি আজ সুস্থ। যেখানে সমস্যা হয়েছে সেখানে গেছি, যেগুলো আমাকে করতে বলা হয়েছে সেগুলো করেছি বলে আমি সুস্থ। আর তোমাদেরকে বলার সত্ত্বেও তোমরা কন্টিনিউ করছো না বলে তোমরা অসুস্থ। আর সমস্যা সবারই মানে সবারই ঠিক হয় আর কি, তোমার যে ঠিক হচ্ছে না তার কারণ তোমাকে বুঝতে হবে তোমার তো কোথাও ভুল হচ্ছে। আর ভুল হচ্ছে এটাই যে তুমি নিজে নিজে মানে অনেক বেশি চেষ্টা করছো। হ্যাঁ, অবশ্যই তুমি চেষ্টা করো একটা যে হয়তো কোনো কাউন্সিলর যে যার তুমি হেল্প নিচ্ছ, সে মানে উনি যেভাবে বলছে তুমি সেভাবে মানে প্র্যাকটিস করো, নিজে নিজে করতে যেও না, সমস্যা আরও বেড়ে যাবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমার সমস্যা কী কারণে এত তাড়াতাড়ি রিকভার হয়েছে। কারণ আমি যখনই যেটা আমাকে বলতো একটা আমার কাউন্সিলর বা আমার কোনো ডক্টর, আমি ওইভাবে চলার চেষ্টা করেছি। তো চলার ভিডিও বেশি বড় করবো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি কন্টিনিউ এভাবে ভিডিও আপলোড দিতে থাকি যাতে তোমাদের হেল্প হয়। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।